আমরা জানি যে একটা আলোচনার টেবিলে বসলে সময় লাগে, আপনারা কেউই ধৈর্য হারা হবেন না। আমার মতো লোকের বোঝায় এখান থেকে পাঠাইতেছে, তার মানে বুঝতে হবে। এটা হচ্ছে আমরা যে চেয়েছিলাম অস্থায়ী, এখন তারা সিলিং যে আছে না, পনেরো হাজার সিলিং, সিলিং ঢাকা মহানগরীতে সিলিং আছে পনেরো হাজার, সেটার সাথে আমাদের তিন হাজার গাড়ি যুক্ত করে দিবে। এই প্রতিশ্রুতি আমাদেরকে চেয়ারম্যান দিয়েছে। যদি আমাদের প্রতিশ্রুতি তারা ভঙ্গ করে, তাহলে আপনাদের ডাক দিলে আপনারা আসবেন না। আপনাদের প্রাণের দাবি ঢাকা গাড়ি ঢাকা মহানগরে চলুক, আপনারা চান না? তাহলে ইনশাল্লাহ আগামী যদি আমাদের প্রোগ্রাম দেওয়া লাগে আমরা আপনাদেরকে অবগত করব। আমি আশাবাদী এই চেয়ারম্যান থাকলে আমাদের আর প্রোগ্রাম লাগবে না ইনশাল্লাহ। আমরা অবাধেই গাড়ি চালানোর কাগজে কলমে লিখিত ভাবে আমরা পাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। কথা হবে।